এখন আসবে সাবাউল মাসানি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, দুই ইচ্ছার মিলনে ভালো আছি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কথা। আচ্ছা মাসানি, তুমি আজকে বলো তো আজকে তোমার কি পরীক্ষা?
আজকে আমার বিজ্ঞান পরীক্ষা।
বিজ্ঞান পরীক্ষা। এই বিজ্ঞান পরীক্ষার বিজ্ঞান ক্লাসটা কে নেয় তোমাদের?
তরঙ্গ miss.
Taranga miss. Okay, good job. আচ্ছা, বিজ্ঞান থেকে আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করব। আমাদেরকে কে সৃষ্টি করেছেন?
আল্লাহ।
আল্লাহ তাআলা। আচ্ছা, সৃষ্টি করার পরে আমাদের শরীরের মধ্যে আল্লাহ কি দিয়ে দিয়েছেন?
হাড়।
হাড়। কয়টা হাড় আছে সব মিলিয়ে আমাদের শরীরে?
206টি।
206টা। আচ্ছা, 206টা হাড়ের মধ্যে আমাদের যে ব্যাকবোন আছে বা মেরুদণ্ড আছে, মেরুদণ্ডে কয়টি হাড় আছে?
33টি।
আচ্ছা, তুমি হাড়ের কথা বলছিলে যে আল্লাহ আমাদের হাড় দিয়ে সৃষ্টি করে, হাড়ের মধ্যে আমাদের শরীরে হাড় দিয়েছে, তো হাড়ের মধ্যে কি থাকে?
ক্যালসিয়াম।
ক্যালসিয়াম থাকে, শিওর? আচ্ছা, হাড় তো দিয়েছে, আর মানুষকে আর কি দিয়ে সৃষ্টি করেছে? প্রথম যখন মানুষকে সৃষ্টি করেছে তখন মাটি দিয়ে। হাড় তো অবশ্যই যখন মানুষ হয়ে গেছে তারপরে হাড় হয়েছে। তাছাড়া প্রথমে মানুষকে কোন উপাদান থেকে সৃষ্টি করা হয়েছে?
মায়ের পেটে ঝুলন্ত সদস্য বস্তু বা আলাক থেকে।
আলাক থেকে, তাই না? আর মানুষকে প্রথম মানে কি কি দিয়ে শেপ দেওয়া হয়েছে? মাটি দিয়ে, তাই না? মাটির উপাদান কয়টি?
Carbon, hydrogen, nitrogen.
Nitrogen, very good. আচ্ছা, মাটিতে কি কি উৎপাদন হয় মাটি থেকে?
ফল, ছায়া, অক্সিজেন, কাঠ।
এই গাছ, তাই না? মাটি থেকে আসে। আচ্ছা, মাটিতে তো আমরা গাছ লাগাই, এই গাছ লাগানো সম্পর্কে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন?
গাছ লাগাতে।
গাছ লাগাতে বলেছেন। তুমি কি কখনো গাছ লাগিয়েছো? কয়টা গাছ লাগিয়েছো?
2-3টা মনে হয়।
তিনটা। এবারও তুমি গাছ লাগাবে, হ্যাঁ? তোমার পাপাকে বলবে। আচ্ছা, তুমি আমাকে বলো যে কোন পাখি মানুষের মতো হাঁটে?
পেঙ্গুইন,
পেঙ্গুইন, তাই না? আচ্ছা, বাংলাদেশের জাতীয় মাছের নাম?
ইলিশ,
আচ্ছা, কোন ফল দ্রুত শক্তি দেয় আমাদের শরীরে?
খেজুর,
খেজুর। তুমি কি খেজুর খাও? মাশাআল্লাহ, খুব সুন্দর কথা। আর একটা লাস্ট কোশ্চেন তোমার কাছে, যে কোন প্রাণীর পেটে মানে বাচ্চা রাখার থলি থাকে?
ক্যাঙ্গারু।
ক্যাঙ্গারু। খুবই সুন্দর, অনেক সুন্দর হয়েছে। তুমি যেতে পারো এখন বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।